নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে চলে এসেছি একদম পৌষ সংক্রান্তির জন্য পিঠে পার্বণের জন্য চাল কুটবো। তো ঢেঁকিতেই যাব। আমাদের গ্রামের দিকে বেশিরভাগ কিন্তু আমরা ঢেঁকিতেই চাল কুটি, যার জন্য পিঠেটা কিন্তু খুব ভালো হয়। তো কি কি চাল নিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, চলুন। তো এই যে চালগুলো কিন্তু আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার ঢেঁকিতে যাব কুটতে। এটা কিন্তু ভাত খাওয়ার সিদ্ধ চাল, দুরকম চাল ভিজিয়েছিলাম আমি, কিন্তু 1 ঘন্টায় ভিজিয়েছি। ভিজিয়ে জল ছিল ঢেলে নিয়েছি, আর এটা জল ঝরিয়ে নিয়েছি, এটা আতপ চাল। আর ব্যাগেও চাটি ভরে নিয়েছি। দেখুন চাল কুটতে এসে, আর এখানে যে দিদিভাইরা এরা কিন্তু চাল কুটছে। তো আমাদের লাইনে আছি, এখানে দিদি আছে, তারপরে কাকিমারা আছে, এখানে ওরা চাল কুটছে, আর এখানেও এক কাকিমা আছে। তো তোমরা কেউ কিছু বলবে? যদি বলতে চাও বলো।
আমরা আর কি বলবো, এখন খাবো।
এই যে দেখুন ঢেঁকিতে কিন্তু চাল কোটা হচ্ছে, আর কিভাবে কিন্তু গ্রামের মানুষরা কিন্তু ঢেঁকিতে চাল কোটে সেটা কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তাই যে ঢেঁকির কাছে আমি চলে এসেছি, এবারে চাল কুটবো। আর এখানে কিন্তু চাল দেওয়া হয়ে গেছে, আর এটা কিন্তু সিদ্ধ চাল, এখন কিন্তু আতপ চালটা কোটা হচ্ছে। এই যে দেখুন এটা কিন্তু আতপ চাল, আতপ চালটাই আগে দিয়েছি।
এগুলো আমাদের বাউলি তারা নিয়ে আই একটা বাবা এই কি রে।
তো এই যে আমি ঢেঁকিতে কিন্তু পা দিচ্ছি। আর এইভাবে কিন্তু আমরা ছোটবেলায় অনেক কিন্তু মায়েদের সঙ্গে এরকম কাজ করেছি। আর আমার মায়েরা কিন্তু বেশিরভাগ এই ঢেঁকিতে কিন্তু চাল গুঁড়ো করতো, ধানও ভাঙাতো। এখন তো সব মেশিন হয়ে গেছে, এখন আর এই ঢেঁকিটা কিন্তু এখন দেখা যায় না ঠিক।
সবার ছোটোর কাছে চেয়েছি দিতে আর বছর কাছে
ওই এবছর ভেঙে এনেছে, সে চাল দেয়নি, তা পুরনো চাল আমারও দিতে দিছিল ওই ছড়ি কই ওরম পুরাতন হয় না।
আমার চাল নিয়ে এবছর আমি পেয়েছি তোমার বাড়ি
দেখুন চালটা কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আর এই যে আমি চালনি দিয়ে কিন্তু চেলে নিচ্ছি।
ও অত দিয়ে আমি পাই
আর এই যে চালের গুঁড়োটা দেখুন কি সুন্দর।
আর দুই বাড়ি
আর এটা ভালোভাবে এখনো গুঁড়ো হয়নি, এখনো কিন্তু ঢেঁকিতে ভালো করে কুটতে হবে চালটা।
না আলাদা হয়নি, এখন ছোট
আর এখানে আমরা কিন্তু তিনজনে কিন্তু এই চালের গুঁড়ি কিন্তু চাল চেলে নিচ্ছি।
ছোটো মেয়েটা চলে গেছে বিয়ে করে করে এখানে সেই।
চালটা কিন্তু এইভাবে কিন্তু বারবার হাত দিয়ে নেড়ে দিতে হয়, দিলে কিন্তু চালটা কিন্তু খুব সুন্দর গুঁড়ো হয়। আর হাতটা কিন্তু খুব সাবধানে দিতে হবে, যাতে না আমাদের আবার এই ঢেঁকির মুখটা না যেন এসে হাতে পড়ে, হাতে লাগলেই তো লেগেই যাবে।
এইগুলো কোটা হয়ে গেছে, ওই জন্য এইগুলো তুলে নিলাম। এবার এইগুলো দিয়ে দেবো।
উঠতেছে দেখি।
হয়নি, তুলে চলে গেছে।
হ্যাঁ,
এই যে হয়ে গেছে চালটা, এই যে চেলে নিচ্ছি চালনি দিয়ে।
তোমরা কুটিয়ে বলে আমরা চলে যাই। দোকান দেবো কি করে কুটবো বলে বাড়ি।
পিসি পিসি। এই যে আমি এবার একটু পা দিচ্ছি, দিদির ছেলে পা দিয়েছিল, এবার আমিও দিচ্ছি। দুজনে মিলেই মানে চালটা কুটছি, একা তো দেওয়া সম্ভব হয় না, দুজন হলে কিন্তু ঢেকিতে চাল কোটাটা খুব ভালো হয়। মানে একজন একটু রেস্ট করলো, আরেকজন এসে ফের আবার পা দিয়ে দিয়ে চালটা কুটলো। তাই এইভাবে কিন্তু আমরা সব চালগুলো কিন্তু কুটে নেবো। তো দেখুন এই যে চাল গুঁড়ো করে কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছি, আর অনেকটাই কিন্তু চালের গুঁড়ো হয়েছে। এই যে দেখুন, সরু চাকলি বানানোর জন্য আমি এই যে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা, তো ভিজে গেছে। আমি এবার এটা পেস্ট করে নেবো মিক্সারে। আর এটা আমি 100 গ্রাম মতোই ডাল নিয়েছি, বেশি করবো না, আমরা অল্প মানুষ, তাই অল্পই সরু চাকলি হবে, আরও নানান রকম পিঠে হবে। দেখুন আমি সরু চাকলির গলাটা গুলে নিয়েছি, এই যে দেখুন চালের গুঁড়ো দিয়ে। আর সরু চাকলির গলাটা কিন্তু পাতলা হয়। আর এই যে ডালটা আমি বেটে নিয়েছি মিক্সারে, ডালটা কিন্তু এখন অল্প করে দেবো, এই যে অল্প করে দেবো, দিয়ে মিশিয়ে নেবো এইভাবে। আর এই ডালটা দিলে কিন্তু সরু চাকলিটা খুব ভালো হয় খেতে, খুব সুন্দর টেস্ট লাগে, ওই জন্য কিন্তু এই ডাল বাটাটা দিলাম। তো এইভাবে কিন্তু ভালো করে আমি একদম হাত দিয়ে মিশিয়ে নেব। দেখুন এই যে আমি সরু চাকলি বানানোর জন্য একদম ব্যাটার রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু একদম খুব মোটা হবে না, একটু পাতলা টাইপের হবে। আর এই যে আমি কড়াই কিন্তু তেল দিয়ে দিয়েছি, এবারে ব্যাটার এই দিয়ে দেবো। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর কি সুন্দর দেখুন পিঠেটা হয়েছে। এইভাবে কিন্তু আমি ভাঁজ করে করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা।
আর একটু ইয়ে বাকি আছে, আর একটু হোক, বাকি আছে। তো এটা ভাজলে আমার শেষ হয়ে যাবে, আর বেশি নেই। অল্প করেই কিন্তু সরু চাকলি করেছি। এবারে মানে ইয়ে আরেকটা পিঠে করব, খোলাতে যে পিঠেটা হয় চিতই পিঠে, ওই চিতই পিঠেটা করব। এই দেখুন বসে গেছে, তাড়াতাড়ি বিয়ে করতে হয়, দেরি হয়ে গেছে। কি সুন্দর হয়ে গেল একটা। এবারে চিতই পিঠেগুলো করবো। এই যে দেখুন হয়ে গেছে, সরু চাকলি হয়ে গেছে। আর এই যে চিতই পিঠেটা বসিয়ে দিয়েছি, মাটির খোলাতেই করছি আর উনানে। এই যে দেখুন আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর এর এই যে ব্যাটারটা কিন্তু একটু মোটা হবে সরু চাকলির ব্যাটারের থেকে। দেখুন হয়ে গেছে। এবার আমি তুলবো আস্তে আস্তে করে। এটা কিন্তু প্রথম দিয়েছি আমি, একটু সময় লাগবে। এই যে দেখুন আস্তে আস্তে হোক, একটু বাকি আছে। দেখুন পিঠেগুলো কি সুন্দর হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে একটা কাস্তে নিয়েছি, কাস্তের আগা দিয়ে দিয়ে তুলে নেবো। এই যে এটা দিয়ে তুলব এইভাবে। চিতই পিঠেটা হয়ে গেছে। আমি এই তেলের পিঠে ভাজার জন্য ব্যাটার করে নিয়েছি। এখানে আমি চালের গুঁড়ো দিয়েছি, সুজি, ময়দা আমি অল্প অল্প করেই দিয়েছি, চালের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, আর একটু তালের গুড় দিয়েছি, আর নিয়েছি একটু চিনি। দিয়ে ভালো করে সব মাখিয়ে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু একদম খুব সুন্দরভাবে কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। দেখুন কি সুন্দর কিন্তু ফুলছে তেলের পিঠে, এই যে ভাজা পিঠেগুলো বা গুড় পিঠে। আর এক পিঠে হয়ে গেছে, আরেক পিঠে যে উল্টে দিচ্ছি। বা খুব সুন্দর কালারটা এসছে। দেখুন এই যে আমি তেলের উপরে দিয়ে দিয়েছি ব্যাটারটা, আর এই যে ভাজা পিঠে বানিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর আস্তে আস্তে কিন্তু ফুলছে, এই যে ফুলে উঠলো, বাহ খুব সুন্দর লাগছে। আর কালারটাও কিন্তু কি সুন্দর এসছে দেখুন। আর এমনিতে গুড় দিলে দেখবেন ভাজা পিঠেতে খুব সুন্দর একটা কালার আসে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব।
দেখুন সব পিঠেগুলো কিন্তু আমি বানিয়ে নিচ্ছি, আর এখানে অল্প অল্প করে আমি সাজিয়ে নিচ্ছি, পুরোটা আর দেখাতে পারলাম না আপনাদের, অনেকটাই রাত হয়ে গেছে, ওই জন্য সব গুছিয়ে তুলে নিয়েছি। আর এখানে একটা আমি বাসনে করে আপনাদের অল্প অল্প করে এই যে দেখাচ্ছি, সরু চাকলি করেছি, আর এই যে ভাজা আমি তেলের পিঠে বানিয়েছি, আর ওদিকে করেছি এই যে চিতই পিঠা। চিতই পিঠেগুলো ভালো করতে পারিনি, ঠিক নতুন খোলা তো ওই জন্য ভালো হয়নি। তো এখনও চালের গুঁড়ি আছে, পরে আবার নেক্সট একদিন করব, আপনাদের দেখাবো আমি। আর কিছু পিঠে করার খুব ইচ্ছা ছিল, নারকেল পিঠে, পাটিসাপটা এগুলো করতে পারিনি, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর ঢেঁকি ছাটা পিঠে কিন্তু খুব সুন্দর নরম হয়েছে, এই যে দেখুন একদম মানে খুব সুন্দর নরম একদম, এই যে পুরো সরু চাকলিও নরম, এই যে চিতই পিঠাও নরম হয়েছে, আর এই যে ভাজা পিঠাটাও খুব সুন্দর নরম হয়েছে। একটা কেটে আপনাদের দেখাই আমি, এই যে দেখুন ভিতরটা দেখুন, এক্ষুনি নামিয়েছি, পুরো গরম, দেখছেন তো খুব সুন্দর হয়েছে। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।